দেখো, তোমাদের শেষ মুহূর্তের কিছু ডাউট ক্লিয়ার করছি। প্রথমত তোমাদের এই সমস্যা রয়েছে যে বাংলা প্রথম দিন পরীক্ষা হলে কি হবে, অন্য স্কুল, এই অন্য ভেন্যুতে পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা তো আগে নেই। আসলে দেখো, মাধ্যমিক সবাই প্রথমই দেয়, তুমিও প্রথম, আমিও প্রথম দিয়েছিলাম, কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। সব থেকে বড় জিনিস, তোমাদের জন্য যে ব্যবস্থাপনা করা হয় তাতে তুমি কোনো রকম সমস্যায় পড়বে না, বরঞ্চ তুমি স্কুলের পরীক্ষা থেকে এই বাইরের ভেন্যু পরীক্ষাতে আরো বেশি মজা পাবে। কাজেই ভড়কে যাওয়ার একদম জায়গা নেই। এবার আসি, স্যার আমি কটায় স্কুলে ঢুকবো? প্রথম দিন রিপোর্টিং টাইম কিন্তু 9:30। তাই তোমার যেখানে সেন্টার পড়েছে তোমার বাড়ি থেকে যেতে কত সময় লাগে তার টাইমটা দেখে নেবে যে আমার 30 মিনিট লাগে কি 10 মিনিট লাগে কি 20 মিনিট লাগে, তার ডবল ধরবে সব সময়ের জন্য। তাই বলে এরকম না 1 ঘন্টা লাগে আমি 2 ঘন্টা ধরবো, সেটা নয়, একটু বেশি ধরবে। মাধ্যমিক স্টুডেন্ট বলে সবাই কিন্তু সচেতন, তাই তোমাদেরকে কিন্তু আগে আগে সেখানে ব্যবস্থা করা হবে, প্রশাসন সেই উদ্যোগ নেয়। কাজেই কোনো রকম টেনশন করো না, 9:30টার মধ্যে তুমি সেই স্কুল যেখানে সেন্টার পড়েছে সেই ভেন্যুতে পৌঁছে যাও। দ্বিতীয় দিন থেকে তুমি 10টায় পৌঁছাবে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমি ঘরে তো ঢুকলাম, ঢোকার পর আমি সিট নম্বরগুলো কি করে কি বার করব? তুমি গেট থেকে যখন তোমার চেক করে ঢোকানো হলো, তারপরে স্কুলে এরকম বোর্ড ঝুলিয়ে দেওয়া হবে বা ওয়ালে কাগজ দিয়ে সেটে দেওয়া হবে, এত নাম্বার থেকে এত নাম্বার, রোলটা সবার এক, তোমার স্কুলের তোমার নাম্বার এত নাম্বার থেকে এত নাম্বার, এত নাম্বার রুমে, এত থেকে এত নাম্বার, এত নাম্বার রুমে, এত থেকে এত নাম্বার, এত নাম্বার রুমে। তাই তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি সুন্দর করে বুঝে নেবে। এর আগেও আমি বলেছি, যদি কোনো কারণে তোমার সমস্যা হয় তুমি অবশ্যই ভেতরে ঢুকে কোনো পুলিশ কিংবা কোনো স্যারকে তুমি বলবে, তোমার ব্যবস্থা করে দেবে। এগুলো তো এখানে গেল। এবার হচ্ছে তুমি বাংলা প্রথম দিন পরীক্ষায় যে একটা নার্ভাস ফিল করছো, সেই জায়গা থেকে আমি এমনভাবে তোমার ডাউট ক্লিয়ার করে দিচ্ছি, যে ডাউটগুলো তোমার আছে, দেখো তোমার প্রশ্নগুলো আমার কাছে একাধিক প্রশ্নের সাথে সেইগুলো নিয়ে যাচ্ছি, তাতে তুমি দেখবে তোমার ফুল মার্কস পেতে ভীষণ সুবিধা হবে। এখন আমি প্রথমে বলি, এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি যে কিভাবে ফার্স্ট পেজ ফিল আপ করবে, কিভাবে প্রথম অংশ শেষাংশ করবে, এসব আর বলবো না। এমসিকিউ শুধু উত্তর করবে সেটাও আমি আর বলবো না। এখন যেটা বলবো, সবার আগে তোমার টার্গেট রাখতে হবে তুমি 90 মার্কস কাভার করে আসবে। তার জন্য তুমি প্রত্যেকটি প্রশ্ন লেখার সময় এইগুলো নজরে রাখবে যে এমসিকিউ তোমার 17টা, তাই তুমি যখন প্রথম 15 মিনিট কোয়েশ্চেন পাচ্ছ, আনসার শিট পাচ্ছ না, কোয়েশ্চেন দেখতে হচ্ছে, সেই সময় 17টার পাশে হালকা হালকা উড পেন্সিল দিয়ে, মানে উড পেন্সিল এমনভাবে প্রয়োগ করবে যেন বোঝা না যায়, দিয়ে তুমি ঠিক করে রাখবে যে এটা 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 আনসার। দেখবে 15 মিনিটে তোমার ওই 17টা আনসার করেও এসএ কিউ কিছু আনসার করা হয়ে যাচ্ছে। তাহলে তোমার একটা সময় বেঁচে গেল। যেই খাতা পাবে তুমি প্রথমে ফার্স্ট পেজ ফ্লাপ করার পর পেজ উল্টে পরের পেজে গিয়ে যখন তুমি করবে তখন মার্জিনটাকে টেনে নেবে। নেওয়ার পর তুমি যখন এমসিকিউ উত্তর লিখবে, প্রথমে এক দাগ মার্জিনের বাইরে, তারপরে ভেতরে এসে প্যারার ভাঁজে 1.1, 1.2, 1.3 করে আগে 17টা কেটে নেবে। এবার কোয়েশ্চেন ধরবে, ঝাপা ঝাপ ঝাপা ঝাপ ক, তার উত্তরটা কি, খ, গ কোনটা, ঘ কোনটা হচ্ছে সেটা লিখে তার পাশে উত্তরটা লিখে দেবে। এটা গেল এমসিকিউ। এবার এসএকিউ। আমি এসএকিউ এর ক্ষেত্রে এর আগেও বলছি, আবারও বলছি, এসএকিউ এর ক্ষেত্রে তুমি কবিতার নাম, কবির নাম বা গল্পের নাম, রচয়িতার নাম যদি মনে করো লিখবে না, লেখার দরকার নেই। ধরো একটা প্রশ্ন দিল, জামা অদল বদলের কাহিনী সারা গ্রাম ঘুরে কার কানে পৌঁছালো, তখন তুমি একদম সরাসরি এইভাবে উত্তর লিখবে যে জামা অদল বদলের কাহিনী সারা গ্রাম ঘোরার পর গ্রাম প্রধানের কানে গেল। তুমি এইটুকুই উত্তর লেখো না, তাতেও তোমার কোনো অসুবিধা নেই। আর যারা পারবে কার লেখা কোন রচনার অংশ দিয়ে করবে তাতেও কোনো সমস্যা নেই। এরপর 3 দুটি করতে হবে, সেই 3-এর জন্য তুমি চুজ করবে ফ্ল্যাট 3 না করে 1+2, প্রথম অংশ শেষ অংশ, তাহলে তোমার ফুল মার্কস তুমি পেতে পারো। এখন প্রশ্ন হচ্ছে স্যার এসএকিউ কতগুলো ওয়ার্ডে করব? আমি বলবো 20টি ওয়ার্ডে। তারপর 3 নম্বর কতগুলো ওয়ার্ডে? আমি বলবো 60 ওয়ার্ডে, এবং তুমি এগুলো জানো। 4 দাগ থেকে শুরু হচ্ছে 5 মার্কস, 4 মার্কস, 10 মার্কস। প্রথমে 4 দাগে থাকবে দুটি গল্প, একটির উত্তর করতে হবে। তুমি কিন্তু সেখানে কার লেখা কোন রচনার অংশ অবভিয়াসলি লিখবে, প্রথম অংশ শেষ অংশ লিখবে। প্রথম অংশের পর যে পয়েন্ট আছে, ধরো কোন প্রসঙ্গে বক্তায় কথা বলেছেন, তুমি লিখবে প্রসঙ্গ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি পরিণতি লক্ষ্য করা যায়, তুমি শেষাংশ বলে পয়েন্ট করবে পরিণতি। এইভাবে পয়েন্ট করে করে যদি তুমি উত্তরটা লেখো, এবং 5 নম্বরের জন্য তুমি 150 শব্দের মধ্যে রাখার চেষ্টা করবে, বড় করবে না অযথা। এবং প্রত্যেকটা প্রশ্নে তুমি একটা করে যদি পারো কোটেশন লাইন যদি দিতে পারো, অর্থাৎ টেক্সট বুকের লাইন, সেটা ব্ল্যাক কালি দিয়ে, তাহলে না প্রশ্নের মানটা অনেক বেড়ে যায়। আর উত্তর যদি ভালো হয়, একবার যদি পছন্দ হয়ে যায়, তাহলে কিন্তু এক্সামিনার কখনো তোমাকে একটি নম্বর কাটবেন না। এরপর তুমি যখন 4-এর নাটকের আনসার করবে 125 শব্দে, আর প্রবন্ধ রচনা যখন করবে তখন 400 শব্দে। এগুলো তোমাদের জানা, কিন্তু আমি যেখানে বলবো সেটা হচ্ছে তুমি প্রত্যেকটা প্রশ্ন পিছু কত টাইম ওয়েস্ট করতে পারো। তুমি দেখে নেবে একটা 5 মার্কসের জন্য তুমি 10 মিনিট টাইম, সেখানে তুমি 12 থেকে 13 মিনিট সময় ব্যয় করতে পারো। এর মধ্যে তুমি নামানোর চেষ্টা করবে। তাহলে কি হবে, অ্যাকচুয়ালি 3 ঘন্টা পরীক্ষা তো আমরা পাই না। 3 ঘন্টার মধ্যে খাতা দেওয়া, ধরো প্রশ্ন প্রথমে দিল 15 মিনিট আগে, তো প্রশ্ন দেখলে এবার তো আনসার শিট দেবে, আনসার শিট ঘন্টা পড়ার পরে দেওয়া হয়। তাই আনসার শিট দিতে একটা সময়, ধরো তোমার ঘরে 30 জন আছে, তুমি লাস্টে, তাহলে 30 জনের খাতা দিতে একটা তো সময় লাগে, তোমার কাছে খাতা পৌঁছাতে পৌঁছাতে একটা সময়, ফার্স্ট পেজ ফিল আপ করতে হবে, সেখানে সাবজেক্ট, নেম, রোল নাম্বার, কত সাল সেই সালটা, রেজিস্ট্রেশন নাম্বার, কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিচ্ছ সেটা, তাহলে তো একটা সময় লাগে, আবার মার্জিন কাটতে একটু সময় লাগবে। যদি মার্জিন কাটতে খুব সমস্যা হয় তাহলে তোমরা ভাঁজটা দিয়ে নিও, বোঝা গেছে? তাই আমি বলবো তোমরা 2.5 ঘন্টার মধ্যে পরীক্ষা নামানোর চেষ্টা করেছো, আমিও কিন্তু 2.5 ঘন্টার মধ্যে সবার প্র্যাকটিস দিয়েছি। তাই তোমরা চেষ্টা করবে 1 নম্বরের জন্য 2 মিনিট, কিন্তু এমসিকিউ এসএকিউতে পুরো 1 নম্বরের জন্য 2 মিনিট ব্যয় করবে না। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমার তাহলে তো প্রবন্ধ রচনা 10, তাহলে 20 মিনিটে না, সেখানে তুমি 25 মিনিট লাগাও, 30 মিনিট লাগাও। ওই যে 10 মিনিট, অ্যাকচুয়ালি 17 নম্বরের এমসিকিউ তোমার 17 দুগুণে 34 মিনিট লাগে না, সেখানে 17 মিনিটে কাভার হয়ে যায়। কারণ শুধু ক খ গ ঘ করে তার উত্তরটুকু লিখতে হয় তো দাগ নম্বর বসিয়ে। আবার এসএকিউতে একটু সময় বেঁচে যাবে, সেই সেই প্রশ্নগুলো যদি চুজ করো, ধরো ব্যাকরণের 8টা করতে হয়, একটা লাইন তুলে দিয়ে এটি কোন কারক, নিম্নলেখ পত্রটি কোন কারক বিভক্তি নির্ণয় করো, তো কারক বিভক্তি নির্ণয় করতে তোমার তার একটা প্রশ্নের জন্য 2 মিনিট সময় লাগবে না, ওটা 1 মিনিটে কাভার হবে। কাজে এই 19 নম্বরের এসএকিউ আর 17 নম্বরের এমসিকিউ, এখানে যে 36 নম্বরের জন্য 72 মিনিট, সেটা যদি 40 মিনিটে তুমি নামিয়ে দিতে পারো, তাহলে হিউজ একটা টাইম কিন্তু তুমি 5 এবং 10-এ ব্যয় করতে পারো। এবার আসবো ব্ল্যাক ব্লু কালিটা কিভাবে ইউজ করবে। আমি বলবো তুমি অবভিয়াসলি দাগ নাম্বারগুলো সব ব্ল্যাকে দেবে এবং পয়েন্টগুলো, আর ভেতরে যে কোটেশন লাইনগুলো। এখন অনেকের প্রশ্ন হচ্ছে স্যার কোটেশন যখন দেই উদ্ধৃতি চিহ্ন, সেটা আমি কখন সিঙ্গেল আর কখন ডাবল দেবো? তুমি মাথায় রাখবে পুরো একটি বাক্য যখন লিখছো, যে কোনো একটা কবিতার লাইন পুরো লাইনটা ধরে পুরোটা লিখছো, বা কোনো একটা বাক্য পুরোটা লিখছো, তখন সেটা ডাবল কোটেশন। কিন্তু ওই বাক্যের মধ্যে বা কবিতার মধ্যে একটা বা দুটো ওয়ার্ড বা তিনটে ওয়ার্ড, তখন সেটা সিঙ্গেল কোটেশন। যেমন জ্ঞানচক্ষু সিঙ্গেল কোটেশন। কিন্তু তুমি যদি পুরো লাইনটা দাও দিয়ে প্রশ্ন তোলা হয়, তাহলে পুরোটা আজ যেন তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন, ডাবল কোটেশন। বোঝাতে পেরেছি? এটা মাথায় রেখো। এবার বলবো যে তুমি এইগুলো অন্যদের থেকে একটু আলাদা হবে, যেটা তোমার নাম্বারের ক্ষেত্রে অনেক বেশি বেশি প্রাধান্য দেবে। ধরো তুমি যখন এমসিকিউ শুরু করবে, তাহলে কি করবে, খাতার মিডিলে এমসিকিউ বলে একটা আন্ডারলাইন করলে, এবার এক দাগ 1.1, তার উত্তর 1.2, এটা করবে, কমপ্লিট হলো। এবার কি করবে, SAQ 2 দাগ, তার 2.1-এর 2.1.1, এইভাবে SAQ গুলো সব কভার করার পর তুমি যখন 3 নং প্রশ্ন স্টার্ট করছো 3 দাগে, তখন ওপরে লিখবে 3 নং প্রশ্ন, তাহলে 3 নং দিয়ে আন্ডারলাইন করে দিলে এগুলো মিডিলে। তারপরে কি 3 দাগ, তার 3.1-এর 3.1.1 বা 3.1. যেটা করবে, দুটোই করা হয়ে গেল একটা গল্প থেকে একটা কবিতা থেকে। এবার কি করবে তুমি 5 নং প্রশ্নাবলী, তাহলে 5-এর একটা আন্ডারলাইন করে দিলে, দেওয়ার পর 4 দাগ, তার 4.1 বা 4.2 ইত্যাদি করে নিলে। যখন তুমি নাটকটা করবে তখন তুমি ওপরে লিখে নেবে 4 নং প্রশ্ন, তো 4 নং বলে আন্ডারলাইন করলে। এবার যখন তুমি বঙ্গানুবাদ করবে পরে হেডিং করে দেবে বঙ্গানুবাদ, করে তারপরে তুমি দাগ নম্বর ধরে উত্তর করবে। তারপরে কি সংলাপ, তো তুমি বা প্রতিবেদন, তুমি সংলাপ লিখলে সংলাপ রচনা কিংবা প্রতিবেদন রচনা। তারপরে যখন প্রবন্ধতে যাবে লিখবে প্রবন্ধ রচনা। এবার দাগ নম্বর দিয়ে প্রবন্ধ রচনার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে, ধরো দিল তোমার প্রিয় কবি, তুমি কিন্তু সেখানে লিখবে আমার প্রিয় কবি, তোমার লিখবে না কিন্তু। বা তুমি দিলে, তোমাকে দিল বিজ্ঞান ও কুসংস্কার, তখন তুমি কিন্তু লিখবে প্রবন্ধ রচনা, আন্ডারলাইন করে দিলে, দিয়ে লিখলে বিজ্ঞান ও কুসংস্কার। এবার দুটো লাইন লিখে ভূমিকা ইত্যাদি ইত্যাদি কমপ্লিট করলে এটা গেল। প্রত্যেকটা প্রশ্নের পর যদি একটা এন্ডিং লাইন করা যায় ভীষণ ভালো হয়। সেগুলো কোনগুলো? ব্রডগুলোর জন্য, শর্টগুলোর জন্য নয়। আর মাথায় রাখবে যে প্যারাগুলো দেবে দূর থেকে দেখলে, দেখো দূর থেকে যখন আমি একটা কিছু দেখাবো তখন এরকম স্ট্যান্জা ভাগ ভাগ বোঝা যায়। তাই তুমি যখন প্রথম স্ট্যান্জা চেঞ্জ করবে মাঝখানে দু আঙুল ফাঁকা রাখবে। প্রথম লাইনটা প্যারার ভাঁজ, দ্বিতীয় লাইনটা মার্জিনে আসবে। তোমার বইতেও দেখবে প্রথম লাইনটা প্যারার ভাঁজে, তারপর এটা মার্জিনে আছে। তাই এইগুলো যদি তুমি মেনটেন করতে পারো তাহলে তোমার একটা সুন্দর খাতা উপস্থাপন হবে। দেখো ইমপ্রেশন ক্রিয়েট হয়ে গেলে কিন্তু তুমি 100 পেয়ে যাবে, মানে 90-তে 90 পেয়ে যাবে। সেখানে স্কুলের 10 তো তোমার রয়েছে বাধা। আর একটা জিনিস আমি এখানে বলবো যে তুমি পয়েন্ট যেগুলো করবে সেগুলো তোমার হ্যান্ডরাইটিং এর থেকে জাস্ট একটু বোল্ড করবে, কেউ লেস টেনে দিবে না, এরকম এইটা না এইটা না এরকম নয়। একদম তুমি ফোনে যখন টাইপ করো গোটা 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 সুন্দর বসে যায়, গোটা গোটা লিখবে। প্রত্যেক লাইনের সঙ্গে প্রত্যেক লাইন ফাঁকা রাখবে, প্রত্যেক শব্দের সঙ্গে প্রত্যেক শব্দ ফাঁকা রাখবে। আর একেবারে তলা পর্যন্ত যাবে না খাতায়, খাতার শেষে দু আঙুল ওপরে, মার্জিন থেকে দু আঙুল ওপরে যেন শেষ করো। যদি ওই প্রশ্নটা অসমাপ্ত থেকে পরের পেজে যেতে হয় তাহলে তুমি নিশ্চয়ই পিটিও লিখবে। তাহলে বাংলার ক্ষেত্রে তোমার এই নিয়মগুলো সবার আগে জানা চাই। আর মাথায় রাখবে যে লুজশিট যতগুলো তুমি নিচ্ছ সেই লুজশিটগুলো যেন একদম প্রথম পেজে সংখ্যাটা লেখা আছে ওপরে একদম দেখিয়ে দিয়েছি, সেই লুজশিটের সংখ্যাটা যেন নিও। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমি যখন লুজশিট নেবো লুজশিটে কি করে নাম্বারিং করবো? কেউ 5টা নিতে পারে। দেখো লুজশিট মানে কিরকম দুটো পেজ থাকবে একসঙ্গে এরকম আটকানো। তাহলে লুজশিট নেওয়ার পর তোমার ফার্স্ট পেজ ফর্ম করবে, কর্নারে একটা 1 দিয়ে দেবে, আর এর এই পাশে 2 এ পাশে 3 এরকম দেবে না। আবার যখন আর একটা নেবে তখন কি করলে আর একটা এই যে লিখে টিখে এখানে লিখে দেবে 2, আর একটা নিলে 3, আর একটা 4। তাহলে এবার পরপর তুমি 1 2 3 4 নিয়ে ওই খাতার পেছনে এইভাবে খাতার পেছনে আটকে দিলে, দিলে তোমার কি হলো লুজশিট সাজাতে কোনো সমস্যা হবে না। এবার বলি ওই যে ছিদ্রটা থাকবে যেখানে তোমাকে সুতো দিয়ে বাঁধতে হবে, সেইখানে কিন্তু একটা বড় জিনিস। তুমি কি করবে, পেনটা হাতে তুলে নিলে এখানে সুতোটা ডাবল করে দেবে, ডাবল করে নেবে, নিয়ে এবার দিয়ে এই যে এটা দিয়ে এরকম চাপ দেবে, এই যে পেনের মুখটা দিয়ে চাপ দেবে, তাহলে ছিদ্র বেরিয়ে গেল। এই পাশে একটা ধরে রাখলে টেনে নিয়ে ব্যাস। কেউ কিন্তু একবার ঢুকিয়ে দুবার এরকম করবে না, কারণ ডবল করে দিলে ডবল হয়ে গেল। দেওয়ার পর তুমি এই পাশে বাঁধবে না এই পাশে বাঁধবে, তুমি এই পাশেই বেঁধে দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ওটা কিন্তু ফার্স্ট দেবে না, পারলে ফাইনাল দেখা হয়ে গেলে একদম গিটটা দিয়ে দেবে। তাহলে কি হবে, তোমার কোনো রকম বাংলা পরীক্ষার জন্য কোনো সমস্যা হবে না। মাথায় রাখবে টাইম মেনটেনেন্সটা কিন্তু একটা বড় জিনিস, হলের মধ্যে কোনো রকম টাইম ওয়েস্ট করবে না, নিজের মতন করে নেবে। আর যে প্রশ্ন পাচ্ছ না তা রেখে পরের প্রশ্ন চলে যাবে, তোমাকে যে পরপর করতে হবে তা নয়। তবে এমসিকিউ গুলো সব পরপর রেখে দিও, যেটা পাচ্ছ না রেখে দিয়ে পরে করে নেবে, কিন্তু কেউ ছেড়ে আসবে না। এমসিকিউ তো নেগেটিভ মার্কিং নেই। তারপরে এসএকিউ গুলো পরপর পরপর করার চেষ্টা করবে। তবে এসএকিউ এর ক্ষেত্রে একটা ছাড় আছে, ধরো গল্প থেকে 5টি দেবে, 4টি প্রশ্ন আনসার করতে হবে। তা তুমি সেখানে যে কোনো 4টি করতে পারো, আগে পাস করে নিয়ে তারপরে 3, তারপরে 2, তারপরে 1, এভাবে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু 5 মার্কসের প্রশ্নগুলো যখন করবে পরপর পরপর না করে তুমি যদি যেটা পছন্দ সেটাকে, তোমার কোনি আগে ভালো লেগেছে কোনি করে নিলে, এবার প্রতিবেদনটা করে নিলে, এবার হয়তো তুমি গল্পটা করে নিলে, তারপর হয়তো কবিতাটা করে নিলে, ওর মধ্যে একটু নাটকটা ঢুকিয়ে দিলে, এইভাবে তুমি করে নাও। শেষে গিয়ে প্রবন্ধ রচনা ধরবে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমার সব থেকে বড় পরামর্শ রইল, অনেক সময় টাইম দেখা গেল পেলে না, হতেই পারে তুমি বুঝে নিয়েছো যে আমার শেষ করতে পারবো না, তাহলে তুমি মোট 8টা পয়েন্ট করেছো ধরো ভূমিকা উপসংহার ধরে, তাহলে মাঝখান থেকে একটা পয়েন্ট কেটে দেবে, এই উপসংহার কিন্তু লিখবে, মাঝখানে ছেড়ে দেবে না যে উপসংহার না লিখে তুমি ছেড়ে দিয়ে চলে এসছো, সেটা যেন না হয়। তাই তোমার টোটাল পার্টটা একটা কাজ করবে, যখন পরীক্ষা শেষ হয়ে যাবে শেষে একটা এন্ডিং লাইন করে কর্নারে লিখে দেবে সমাপ্ত বাংলাতে, আর অন্যান্য সাবজেক্টে এন্ড, এটা কিন্তু তুমি লিখবে। তো এইগুলো হচ্ছে খাতার এক একটা ইমপ্রেশন ক্রিয়েট করা, একজন এক্সামিনারের মনকে কেড়ে নেওয়া, তাকে আরো মুগ্ধ করে দেওয়া, তোমার খাতাতে সে সিক্ত হয়ে যাবে দেখে। আর গোটা গোটা লেখার কিন্তু খুব মূল্য, যখন কাটবে তখন ঘিঞ্জি পাকাবে না, পেটের উপর দিয়ে দুটো দাগ দিয়ে দেবে, দূর থেকে দেখে বোঝাও যেন না যায় যে এটা কাটা হয়েছে। এই যে নানান কথাগুলো আমি বললাম, এইগুলো যদি তুমি খাতায় ঠিকঠাক করে অ্যাপ্লাই করতে পারো, তোমার ভালো নম্বর কেউ আটকাতে পারবে না। তবে প্রত্যেকটা প্রশ্নে উদ্ধৃতি বা কোটেশন লাইন দিলে ভীষণ কিন্তু উপকৃত হবে। টাটা, বেস্ট অফ লাক তোমাদের জন্য, ভীষণ ভালো হবে তোমাদের পরীক্ষা, এই আশা রাখছি।